সকল দর্শক বন্ধুকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম আর ভালোবাসা। অনেকদিন পরে আমি আপনাদের সামনাতে আবার চলে এলাম। মাঝখানে আমি অনেক দিন video দিতে পারিনি, দিতে একটু অসুবিধা ছিল, তো আবার আমি video দেব। রোজ আপনারা video পাবেন, আমি চেষ্টা করব রোজ video দেবার জন্যে। আগে আপনারা যেভাবে করে আমাকে গ্রহণ করেছিলেন, আশা করি এবারও আপনারা সেইভাবে আমাকে গ্রহণ করবেন। আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে নেবেন। আগের video আমি যে video টা দিয়েছি তারপরে আর দেওয়া হয়নি। শেষ পালাটা আমি যেটা পড়েছিলাম বন্ধুরা, সেই পালাটা হলো শ্রীরামকে রাক্ষস সহ যুদ্ধে প্রেরণে দশরথের অস্বীকার। দশরথ রাজা অস্বীকার করলেন যে আমি যখন বিশ্বামিত্র মুনি এসেছিলেন তারকা রাক্ষসী বধের জন্যে, তো তখন রামকে লক্ষ্মণকে চেয়েছিলেন আর সেটা দিতে অস্বীকার করেছিল। ওই পালাটা আমি শেষ পড়েছি। আমি এই পালাটা পড়বো। তার পরের পালা হলো রাজা দশরথ বিশ্বামিত্র মুনিকে প্রতারণা করিয়া ভরত ও শত্রুঘ্নকে পাঠাইয়া দেন ও বিশ্বামিত্রের কোপ তৎপরে রামের গমন স্বীকার। ঠিক আছে, তাহলে আমি পালাটা শুরু করি। রাজা তো দশরথ রাজা তো প্রতিটা ছেলেকেই খুব ভালোবাসেন, কিন্তু রাম তো জীবন। আগে পালাটা আপনারা দেখে আসবেন, যেটাতে আমি দশরথ রাজা যে অভিশাপ পেয়েছিল অন্ধমুনি, তো সেই অন্ধমুনির অভিশাপের ওপরে তো রাজার খুব চিন্তা যে কখন আমার রাম আমার হাতছাড়া হয়ে যাবে, আমার প্রাণটা চলে যাবে। সেই জন্যে রাজা কিন্তু রাজি হচ্ছিলেন না, ওইটুকুনি বাচ্চা ওদের আমি কী করে যুদ্ধে পাঠাবো। কিন্তু বিশ্বামিত্র মুনি তো প্রচণ্ড রাগী, উনি তো তার বদলে হয়ে পুরো দেশ জ্বালিয়ে দেবে, ভস্ম করে দেবে। কারণ ঋষিদের এতটাই তখন পাওয়ার ছিল, তাদের মুখে বলার সাথেই কিন্তু সব কিছু হয়ে যেত। সেটা ভেবেই দশরথ রাজা ভরত আর শত্রুঘ্নকে পাঠান। তো সেই পালাটা আজকে পড়ছি, ঠিক আছে। রাজা বলিলেন মুনি করি নিবেদন, ধনুর্বাণ নাই জানে কি করিবে রণ। বলছি মুনি, আমি নিবেদন করছি, ধনুর্বাণ জানে না আমার পুত্ররা, ওরা কি করে যুদ্ধ করবে। অত্যল্প বয়স মম পুত্র চারি গুটি, শিরে চুল নাহি ঘুচে, আছে পঞ্চঝুটি। এখনো শিরের মাথার চুল পড়েনি, এখনো পঞ্চঝুটি আছে, পাঁচখানা করে জটা আছে, হ্যাঁ, তাকে বলা হয়েছে পঞ্চঝুটি।
অন্য সৈন্য যত চাও লহ তপোধন, তাহারা করিবে নিশাচর নিবারণ। অন্য সৈন্য আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনার নিশাচর, নিশাচর মানে রাক্ষস, রাক্ষস বধের জন্য আমি অন্য সৈন্যদের দিয়ে দিচ্ছি, তাদের নিয়ে যান। শুনিয়া কহিন বিশ্বামিত্র তপোধন, কটকে খাইবে এত কোথা পাবো ধন। তুমি যে বলছো কটক মানে সৈন্য, সৈন্য দিয়ে দেবে, কিন্তু এত সৈন্য দেবে কোথায়, কি খাওয়াবো, কোথায় আমি এত টাকা পাবো, আমি তো সাধু, আমি এত টাকা কোথায় পাবো। একা রাম গেলে হয় কাজের সাধন, সহস্র কটকে মম নাহি প্রয়োজন। রামচন্দ্র একাই গেলে আমার যে কাজ হয়ে যাবে, তা আমি এই সহস্র কটক নিয়ে আমি কি করব। আমার কোনো প্রয়োজন নেই। তব বংশে ছিলেন যে হরিশ্চন্দ্র রাজা, পৃথিবী আমাকে দিয়া করিলেন পূজা। তোমার বংশে যে ছিল হরিশ্চন্দ্র রাজা, সে কিন্তু এই শশাধরা পৃথিবী, যেটা তো মানে অযোধ্যা নগরে, হ্যাঁ, সে সব কিছু আমাকে দান করে দিয়ে তিনি চলে গিয়েছিলেন। তথাপি না পাইলেন মনেতে সান্ত্বনা, স্ত্রীপুত্র বেচিয়া শেষে দিলেন দক্ষিণা। তারপরে 7 কাহন দক্ষিণা দিতে হয়েছিল। তার জন্যে কি করেছিল, স্ত্রী পুত্রকে বিক্রি করে এবং নিজেকে বিক্রি করে সেই দক্ষিণা দিয়েছিলেন এই মুনিকে, সে কথাই বললেন। আচ্ছা বন্ধুরা, তোমরা গিয়েছো বারাণসীতে? বারাণসীতে যদি গিয়ে থাকো, ওখানে হরিশ্চন্দ্র ঘাট রয়েছে। আর যে হরিশ্চন্দ্র ঘাট, ওই হরিশ্চন্দ্র ঘাটে কিন্তু এই হরিশ্চন্দ্র রাজা মরা পোড়াতেন, উনি অযোধ্যার রাজা ছিলেন। আর এই বিশ্বামিত্র মুনি ওনাকে এই শশাধরা পৃথিবী সম্পূর্ণ ওনাকে দান করে দিয়েছিলেন। আর দানের দক্ষিণা চেয়েছিলেন 7 কাহন সোনা। এবার 7 কাহন সোনা উনি কোত্থেকে দেবেন? উনি তখন ভাণ্ডারে গিয়ে হাত দিলেন, রাজার ভাণ্ডার, সেখান থেকে। তখন মুনি বললেন, এটা তো তুমি দিতে পারো না, কারণ তুমি তো আমাকে দান করে দিয়েছো, সবটাই তো আমার। হরিশ্চন্দ্র, তুমি কোত্থেকে দিচ্ছ? ওটা তো সব আমার, তুমি আমায় দান করেছো। তখন হরিশ্চন্দ্র রাজা কিভাবে দেবে? তখন হরিশ্চন্দ্র রাজা ওই বারাণসীতে গিয়ে নিজেদের বিক্রি করে, নিজের বউ আর ছেলেকে, রুহিদাসকে, হ্যাঁ, আর নিজেকে বিক্রি করে। তো নিজেকে বিক্রি করার পরে সে কিনে নিয়েছিল কালু নামে এক ডোম, যারা মরা পোড়ায়। তো সে এনে সেই কাজে বহাল করেছিল হরিশ্চন্দ্র রাজাকে। তো ওখানে উনি মরা পোড়াতেন, সেই জন্যে ওই ঘাটটার নাম হয়েছে হরিশ্চন্দ্র। ঠিক আছে, তোমরা যদি না গিয়ে থাকো, এরপরে যখন যাবে এই পড়াটাকে মনে করে একটু ভালো করে দেখে আসবে। একা রাম দিতে তুমি করো উপহাস, সূর্যবংশ আজি বুঝি হইল বিনাশ।
তুমি একা রামকে দিতে এত উপহাস করছো, মনে হচ্ছে আজকে সূর্য বংশর বিনাশ হলো। বিশ্বামিত্র মুনিতে এইভাবে করে তাকাবে মানে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। চিন্তিত হইয়া রাজা ভাবে মনে মনে, ডাকিলেন ভরত শত্রুঘ্ন দুইজনে। রাজা চিন্তা করলেন, ঠিকই তো, তাহলে তো পুরো প্রজাবাসী সব জ্বলে যাবে, সবার ক্ষতি হয়ে যাবে, আমার ক্ষতির জন্য সবার ক্ষতি হতে দেব না, বরং আমি ভরত শত্রুঘ্নকে পাঠিয়ে দিই, মুনি শান্ত হয়ে চলে যাক। তো ভরত শত্রুঘ্নকে ডেকে নিলেন। দোহে দাঁড়াইল সে মুনির সাক্ষাতে, রাজা বলিলেন যাহ মুনির সঙ্গেতে। বললেন যাও তুমি মুনির সাথে। ভূপতি বঞ্চনায় ভ্রান্ত তপোধন, মনে ভাবিলেন এই শ্রীরাম লক্ষণ। আগে জানো মহামুনি পাচে দুইজন, সরযূ নদীর তীরে দিল দর্শন। আগে যাচ্ছেন মুনি, বিশ্বামিত্র মুনি, আর পেছনে যাচ্ছেন ভরত আর শত্রুঘ্ন। এবার কোথায় এলেন? সরযূ নদী। যে বন্ধুরা আপনারা অযোধ্যায় গিয়েছেন, অযোধ্যায় গিয়েই সরযূ নদীকে দেখতে পেয়েছেন, যেখানে লক্ষণ টিলাটা দেখছেন। লক্ষণ টিলা হলো লক্ষণ, ওখানে লক্ষণ থাকতেন, ওটা হলো লক্ষণ টিলা। তো তার সামনাতে যে লক্ষণ, ওখানেই কিন্তু লক্ষণ জলে নেমেছিল যখন রামচন্দ্র পরিত্যাগ করেছিল লক্ষণকে, তখন স্বর্গবাসে গিয়েছিলেন ওই সরযূ নদীতে। ওই ঘাটটার নাম ওই লক্ষণ ঘাট। তো ওই যে সরযূ নদী, ওই সরযূর তীরে যখন গেলেন, সরযূ নদী হলো প্রচুর পুণ্যবান, ওখানে স্নান করা তো দূরের কথা, আপনি যদি ওই দিকে তাকিয়ে একটা পলকও ফেলেন, ওইটুকুনি আপনার যা পুণ্য হবে সে কল্পনা করা যাবে না, এতটাই ওটা পুণ্যস্থান। আর স্নান করলে তো খুবই ভালো। ওখানে একটা মন্দির আছে যেখানে রামচন্দ্র পুজো দিতেন, শিব মন্দির। হ্যাঁ, লব বা কুশকে ওই মন্দিরটা আবার ভালোভাবে করে ইয়ে করে দিয়েছেন, বাঁধিয়ে দিয়েছেন। আমি গিয়েছিলাম, ওখানে স্নান করে পুজো দিয়েছি। মুনি বলিলেন শোনো ভূপতি কুমার, হেতা গমনের পথ আছে দ্বিতীয় প্রহর। এই পথে গেলে যাই 3 দিনে ঘর, এই পথে গেলে লাগে তৃতীয় প্রহর। এটা দিয়ে গেলে 2 প্রহর লাগবে, এটা দিয়ে গেলে 3 প্রহর লাগবে, আর আমি যদি ওই পথটা দিয়ে যাই ওটা 3 দিন লাগবে। এবার তুমি কোন পথে যেতে চাও?
এবার বলছেন সে কথা। তৃতীয় প্রহরে পথে কিন্তু আছে ভয়, সেই পথে রাক্ষসী তারকা নামে রয়। এই যে আমি তৃতীয় প্রহরে যেটা দিয়ে আমি পৌঁছাবো সেখানে কিন্তু ভয় আছে। কি ভয়? তারকা রাক্ষসী নামে এক রাক্ষসী আছে, সে কিন্তু মুনিদের তাড়িয়ে ধরে খেয়ে নেয়। তাড়িয়া ধরিয়া খায় যত মুনিগণে, কোন পথে যাইতে তোমার লাগে মনে। সেখানে তো তাড়া দিয়ে মানে ছুটে গিয়ে ধরে খেয়ে নেয়। তুমি এবার বলো আমরা কোন পথে যাব। এটা হলো মুনি পরীক্ষা করছেন। বলিলেন ভরত শুনো তপোধন, দুষ্টু ঘাটাইয়া পথে কোন প্রয়োজন। তখন ভরত বললেন মুনির কথা শুনে, শোনো তপোধন, বেকার দুষ্টুকে ঘাটিয়ে লাভ কি, যেটা 3 দিনে পৌঁছবো সেই পথ দিয়েই যাব। এ কথা শুনিয়া মুনি ভাবিলেন মনে, ইনি কি হবেন যোগ্য রাক্ষস নিধনে। মুনি এবার চিন্তা করছে, ইনি কি রাক্ষস বধ করতে পারবে? কেন এই শুনে যদি ভয় পাচ্ছে, অন্য পথে যেতে বলছে, কি করে ইনি রাক্ষস মারবেন? কেন ওনারা তো জানেন যে রামচন্দ্র পৃথিবীতে আসবেন, সব রাক্ষস নিধন করবে। কেন রাম জন্মাবার 60,000 বছর আগে Ramayan, এই Ramayan তৈরি হয়ে গিয়েছিল। সেই জন্য মুনি চিন্তা করলেন। এক রাক্ষসেরও নাম শুনি এত ডর, মারিবেন কি সে ইনি কোটি নিশাচর। একটা রাক্ষসের কথা শুনেই উনি এত ভয় পাচ্ছেন, তাইলে এই কোটি নিশাচর কি করে মারবে? রাজার শটটা মুনি ভাবেন অন্তরে, শ্রীরামে না দিয়া রাজা দিল ভরতেরে। সবাই তো একই রকম দেখতে না, শুধু গায়ের রংটা আলাদা। ভরত আর রামের গায়ের রং এক, লক্ষ্মণ আর শত্রুঘ্নের গায়ের রং এক। সেই বলছে, আমারও সহিত রাজা করে উপহাস, অযোধ্যা সহিত আজি করিব বিনাশ। আমার সাথে রাজা উপহাস করছে, আজ আমি অযোধ্যা শুদ্ধ বিনাশ করে দেব। উনি প্রচণ্ড রেগে গেলেন। ক্রোধে ফিরিলেন মুনি বিশ্বামিত্র ঋষি, নিগত হইল তার নেত্রে অগ্নিরাশি। খুব রেগে গিয়ে এবার আবার অযোধ্যার দিকে যাচ্ছে, আর চোখ দিয়ে আগুন বেরোচ্ছে মুনির। সেই অগ্নি লাগে গিয়ে অযোধ্যা নগরে, প্রজারও তাবত ঘর দ্বার দগ্ধ করে। সেই আগুন গিয়ে অযোধ্যা নগরে লেগেছে, প্রজাদের ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে।
কান্দিয়া চলিল প্রজা রামের গোচরে, বিশ্বামিত্র মুনি আসি সর্বনাশ করে। সব প্রজারা কি করলেন? কেঁদে রামের কাছে গেলেন। বিশ্বামিত্র মুনি এসে আমাদের সব নষ্ট করে দিচ্ছেন। তোমাকে না দিয়া রাজা দিল ভরতেরে, তে কারণে আপদ অযোধ্যা নগরে। তোমাকে না দিয়ে রাজা ভরতকে পাঠিয়েছে, আর সেই কারণেই আজ আমাদের এত বিপদ এসেছে। প্রজার করুণা শুনি রামের তরাস, ধাইয়া গেলেন রাম বিশ্বামিত্র পাশ। সে প্রজারা যখন প্রার্থনা করলেন, সেটা শুনে রামের ত্রাস লেগে গেল। রাম তাড়াতাড়ি করে ছুটে বিশ্বামিত্র মুনির কাছে গেলেন। মুনির চরণ ধরে বলে রঘুমণি, প্রজালোককে রক্ষা প্রভু করহ আপনি। রামচন্দ্র তখন কি করলেন? ছুটে গিয়ে মুনির চরণ ধরে বললেন, প্রজাগণকে আপনি রক্ষা করুন। অপরাধ যেই করে দণ্ড করো তার, নির অপরাধী দণ্ড করা অবিচার। যে অপরাধ করে তুমি দণ্ড তার করো, নির অপরাধীকে কেন দণ্ড করছো? এটা তো অবিচার করা হচ্ছে। মুনি হইয়া যেই জন রাগে দেয় মন, পূর্ব ধর্ম নষ্ট তার হয় সেই কারণ। মুনি হয়ে যে রাগে মন দেয়, তার পূর্বের ধর্ম সব নষ্ট হয়ে যায়। পুতে পাঠাইতে পিতা হলেন কাতর, যজ্ঞ রক্ষা করি গিয়া মিথিলা নগর। পুত্রকে পাঠাইতে মানে ছেলেকে পাঠাতে কাতর হয়ে গেল। হ্যাঁ, তো চলো, বাবা ওই জন্যেই আমাকে পাঠাননি, হ্যাঁ ভাইদেরও পাঠিয়েছেন না পেরে। তো যাই হোক, চলো আমি যাচ্ছি, আমি গিয়ে যজ্ঞ রক্ষা করব, তুমি রাগ করো না। হাসিলেন মুনি রাজা রামের বচনে, অযোধ্যার পানে চান অমৃত নয়নে। তখন হেসে অযোধ্যার দিকে শান্ত মনে তাকালেন, আর তাকানোতে কি হলো? সকল করিতে পারে তপের কারণ, যেমন অযোধ্যাপুরী হইল তেমন। যেমন অযোধ্যাপুরী ছিল আর তেমন হয়ে গেল। মুনি চরিত্র দেখি রামেরও তারাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস। আজকের পালাটা বন্ধুরা এখানেই রাখছি, তোমাদের সাথে দেখা হবে আবার পরের পালাতে। তোমরা কিন্তু শেয়ার করে দিও ভিডিওগুলো, আর সাবস্ক্রাইব করে রেখো যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি। আর যে বন্ধুরা আগে লিখেছিলে তুমি video দাও, তুমি দিচ্ছ না কেন, তাদের অনুরোধ করছি, আমি অনেক দেরি করে ফেলেছি video দিতে, আবার আগের মতো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো। তোমাদের কথাতে আমি আবার ফিরে চলে এসেছি। হ্যাঁ, আর যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা আমাকে জানিও, আমি সংশোধন করে নেব। ওকে, আজকে পালাটা এখানেই রাখি। ততটাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।